নমস্কার বন্ধুরা, আমি সুষমা আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমি, হ্যাঁ আমি ভালো আছি। ওই যে জানি না সেটা কোন ভালোর ভালো, তবে এটাই বলবো যে বেঁচে আছি। তো জানি না এটা কেমনভাবে বেঁচে থাকা। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমার জীবন কাহিনীটা আপনাদেরকে শোনাবো, কিন্তু আজ শোনাই কাল শোনাই এই করে করে না শোনানো হয়নি। তো ফাইনালি গতকাল ভিডিওটা আপলোড দিয়েছিলাম। তো আপনাদের প্রত্যেকের কমেন্টগুলো আমি পড়েছি, আপনাদের কমেন্ট পড়ে আমার আবারও নতুন করে কান্না পাচ্ছিল। কান্না আর কত কাঁদবো বলুন তো, কেঁদে কেঁদে চোখের জল তো শুকিয়ে গেছে, আর না সেইভাবে জল বেরোয় না। কিন্তু আপনাদের কান্না দেখে, আপনাদের কষ্ট দেখে নতুন করে আবার যেন কেঁদে ফেলেছি। আর সত্যি শুকনো চোখে কী করে যে আবার জল চলে এসেছিলো বুঝতে পারিনি। তো যাই হোক, দেখুন সোমবার সকাল সকাল একটা ডিমের ঝোল তরকারি করে নিয়েছি, কারণ যেহেতু বাবুর পড়ানো থাকে, তো পড়িয়ে তারপরে বাজারে যাবে, মাছ আনবে, তার অনেকটা দেরি হয়ে যাবে। ওই জন্য নিজের মতো করে একটা তরকারি আগে করে নিয়েছিলাম। তারপরে দেখুন স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। আর ওই যে দেখুন সোনাদের জন্য কই মাছ শিং মাছ এনেছে, তো ওগুলো ওদের জন্য এবার রান্না হবে। আর আমাদের আর মাছ রান্না হবে না, ওই ওদের ওই ঝোলের সাথে ঝোল হবে হালকা পাতলা, আর এই ডিমের ঝোল, এই দিয়ে দুপুরে হয়ে যাবে। তার কারণ বাবা তো বাড়িতে নেই, আর আমরা এই তিনজন আছি, তো হয়ে যাবে। আর মাছ যেগুলো এনেছে সব কেটে ধুয়ে রেডি করে মানে সব ফ্রিজে রাখা হচ্ছে। যে মেয়েটা ছোটোবেলা থেকে স্কুল লাইফ পায়নি, ছোটোবেলা থেকে বান্ধবীদের সাথে ঘোরা, স্কুলে যাওয়া, আনন্দ করা কিছুই পাইনি। হ্যাঁ পেয়েছিলাম মাত্র দুটো বছর, ইলেভেন আর টুয়েলভ। তো তারপরে ভেবেছিলাম স্কুল লাইফ তো সেইভাবে পাইনি, তো কলেজে পড়বো, কিন্তু ভাগ্য দেখুন কলেজে যাওয়া আমার আর হলো না। প্রথম যেদিন কলেজে যাব সেই দিন নতুন করে আবার ফিরে এলো, আবার অ্যাটাক করলো। তো সেখান থেকেই সেদিন আমার Bengali blogger ব্লগার চ্যানেল থেকে সুষমা দিদিভাই বলছিল যে তোমার পায়ে আট সাইজ, তোমাকে দেখে তো মনে হয় না অতটা হাইট। তো আমি দিদিভাইকে কী করে বলবো আমার স্বাভাবিক হাইট থেকে যে চার ইঞ্চি কমে গেছে আমার, তার কারণ হচ্ছে ওই যে ভুল ট্রিটমেন্ট, ভুল ইঞ্জেকশান, ভুল ওষুধের জন্য পুরো ব্যান্ড করে দিয়েছে একটা পা। কিন্তু আমার বাবা মা সবাই তো লম্বা, তো আমার সেই পায়ের হাঁটুটাকে ব্যান্ড করে দিলে কী হবে, আমার পায়ের পাতা সেগুলো তো কিছু নষ্ট করতে পারেনি। আর সেই সময়ের যে মুহূর্ত সেগুলো কিন্তু এখনও আমার শরীরের মধ্যে ছাপ ফেলে গেছে। তো আমাদের যখন কোনো ঝড় বৃষ্টি প্রাকৃতিক যে দুর্যোগ হয়, তো ঝড়ের পরের দিন সকালে দেখবেন যে ঝড় হয়েছে তার কিন্তু প্রমাণ রেখে যায়। তো আমার জীবনে বা আমার শরীরে কিন্তু সেই প্রমাণগুলো মানে খুব ভালোভাবেই কিন্তু রেখে গেছে। তো এটাই হচ্ছে তার ব্যাপার। তো ওই জন্য পায়ে আট সাইজ জুতো লাগে, তার কারণ আমার পায়ের পাতা যথেষ্ট লম্বা, যেমন লম্বা চওড়া সব দিকে সমান। তো এখানে দেখুন দুই সোনার জন্য এই যে চামচগুলো নিয়েছিলাম, আর অনলাইন থেকেই নিয়েছিলাম। বাজারে যাওয়া সাজন করে ওদেরকে রেখে তো সেইভাবে যাওয়া হয় না, আপনারা তো জানেন সব কিছুই অনলাইন থেকে কিনতে হয়। তো এগুলো কিনেছি, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। এবার আসি আমার থাম্বনেল ও টাইটেল অনুযায়ী মূল কথায়। তো আমার স্বামী বেকার, মানে আমার স্বামী একজন গৃহশিক্ষক, বাড়িতেই টিউশন পড়ায়। তো আমার শ্বশুরমশাই একটা কোম্পানির কাজের মধ্যে যুক্ত আছে। তো সেইভাবেই সব কিছু মানে শ্বশুরমশাইয়ের ইনকাম দিয়েই কিন্তু আমাদের সংসারটা চলে। আর আপনারা তো সবাই জানেন আমার Twin baby. তো আমার দুই বেবির জন্য যা দুধ লাগে, তো সেই আমার মানে হাজব্যান্ডের যে ইনকাম সেটা কিন্তু সেই মানে দুধের টাকাটা কোনো রকমে হয়ে যায়, এরকম ব্যাপার। তো তারপরও হচ্ছে বাড়িতে কেন লোক রেখেছি, হ্যাঁ এই লোক রেখেছি বা কাজের লোক, এই কথাটা শুনতে খারাপ লাগে, এই, এই ধরনের মানে ভাষা বলা উচিত না, তবুও না বললে আপনারা তো বুঝতে পারবেন না যে আমি কার কথা বলছি। তো আমাদের মতো এরকম সংসারে কেন লোক থাকবে? এই যে মানে বাবা চলে যায়, মানে আমার শ্বশুরমশাই চলে যায়, সারাদিন বাড়ি থাকে না, আমরা তিনজন। আর আমার বাড়ি থেকে ঘর থেকে দু পা রাখলেই কিন্তু একটা পুকুর আছে, তো চাইলেই ওখান থেকে বাসনপত্র সব কিছু মেজে নিতে পারি। কিন্তু সেই যে মাটিতে বসে যে বাসন মাজা, সেই ক্ষমতাটা কিন্তু রাখেনি। ওই যে বললাম একটা পা পুরো ব্যান্ড করে পুরো স্টিক করে দিয়েছে। তো তার জন্য ঘর মোছা, বসে বাসন মাজা কোনো কিছুই করার ক্ষমতা কিন্তু রাখেনি। আর তার জন্যই কিন্তু আমাদের মাসিকে রাখা হয়েছে। এবার মাসিকে রাখ রাখতে হয়তো চাইছিল না, মা বলছিল যে আমিই করে নেব, কিন্তু এটা একটা খারাপ লাগে, আমি একটা বাড়ির বউ, আমি মানে বসে থাকবো আর আমার শাশুড়ি মা মানে বাসন মাজবে, ঘর মুছবে, এটা একদিন দুদিন হয়, দিনের পর দিন একই নিয়ম, মানে সবাই তো মানে এইভাবে কিন্তু দুজনের মধ্যে কিন্তু একটা দূরত্ব সৃষ্টি আসে এই কাজ কাজ করে, যে একটা মনে একদিন না একদিন ঠিক মানে ওরকম আসে যে আমি করছি সব কিছু। তো সেই দুজনের মধ্যে যদি যাতে সব কিছু ঠিকঠাক থাকে, মানে আমিও করলাম না মাও করলো না, সেই জন্যই কিন্তু মাসিকে রাখা।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলবো না গো আর কোনো দিন।
তো যেহেতু মাসিকে নিয়ে কথা বলছিলাম, ওই জন্য ভাবলাম মাসির গান একটু শুনিয়ে দিই। আর কি বলুন তো, গতকালকে যে ভিডিওটা শেয়ার করেছিলাম, একটা ভিডিওতে তো জীবনের সব কথা বলা যায় না, এই এখন যেগুলো বলছি এইগুলো কিন্তু ছিল না ভিডিওতে, তো সব কিছু তো বলা হয়ে ওঠে না, তো এরকম ব্যাপার। তো চামচটা দেখলেন, আরও একটা পার্সেল দেখুন, এই যে একটা বেডশিট নিয়েছি। তো বেডশিটটা নেওয়ার সাথে সাথে এখন কিন্তু ভালো করে দেখাচ্ছি না, এখন জাস্ট একটু সার্ফ জলে ভিজিয়ে দিচ্ছি, তার কারণ নতুন জিনিস একদম পরতে পারি না, পরতে পারি না না ব্যবহার করতে পারি না, ওটা তো পরার কিছু না, ওটা শোয়ার জন্য। আর দেখুন আজ তো মঙ্গলবার, আজকের কিছুটা দেখাচ্ছি। তো বজরংবলীর পুজো, তো স্নান সেরে নিয়েছি আর ঠাকুরের সব কিছু রেডি করে নিয়েছি। সব কিছু আজকে আর সেইভাবে দেখাচ্ছি না, একটু একটু করেই দেখাচ্ছি, সব সময় তো দেখাই, তো সেই জন্য আর কি অল্প করে দেখালাম। আর ঘুম থেকে উঠেই বেডশিটটা কিন্তু মাসি আসার আগে আমি মেলে দিয়েছি, তো কেচে আর মেলে দিয়েছি। আর এখানে দেখুন ঠাকুরের সব কিছু রেডি, পুরো পুরো লাড্ডু, মোমবাতি, ধূপ, ধূপ মানে প্রদীপ, ধুনো সব কিছুই কিন্তু রেডি। সাথে সাথে আরও একটা কথা বলি, বললাম না আমার স্বামী বেকার, বা বেকার বলাও চলে না, মানে বাড়িতে টিউশন পড়ায় মানে কিছু ইনকাম তো করে, কিন্তু আমার বলতে লজ্জা নেই যে আমার স্বামী এত কম মাইনে পায়, এটা আমার বলতে লজ্জা নেই। যেটা সত্যি সেটা সত্যি। যখন ও তো কিছু এখনও পায়নি, কিন্তু চাকরির জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, এখনও কিন্তু হাল ছাড়েনি এখনও পর্যন্ত। তো জানি না, সব কিছুই তো মানে আমার মানে পুরানো দিনের সব কিছুই তো শুনলেন, তো এখন যদি ও একটা কাজ পেয়ে যায় তাহলে হয়তো পুরানো দিনগুলো ভুলে গিয়ে আবার নতুন করে একটু মানে ভালোভাবে বাঁচার চেষ্টা করব।
তো তার জন্য একটা কাজ খুবই দরকার। তার কারণ হচ্ছে শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে, তো এখন তার মানে তার যে দুই নাতি আছে তাদেরকে নিয়ে খেলা, তাদের সাথে বিকালবেলা ঘুরতে যাওয়া, এটাই হচ্ছে তার সেই বয়স। তো সে কি করবে এই বয়সে, সংসারের জন্য তাকে কাজ করতে হচ্ছে, তো সেই জন্য কাজ করতে যায়, না হলে হয়তো যেত না। তো যেখানে যে কোম্পানিতে কাজ করে সেখান থেকে কিন্তু অলরেডি রিটায়ার হয়ে গেছে। তো তারপরেও কিন্তু ওনার মানে দক্ষতার জন্য ওনাকে কিন্তু তারপরেও আবার কাজে রেখেছে, তো উনি কিন্তু কাজ করে যাচ্ছে। আর সেই হাওড়া, হাওড়াতে যেতে হয়, তো প্রতিদিন বাড়ি থেকে যাওয়া আসা অনেকটা কষ্ট হয়ে যায়, ওই জন্য বাবা সব দিন আসতে পারে না, মাঝে মাঝে থেকে যায়, মাঝে মাঝে আসে, আর রবিবার করে তো অবশ্যই চলে আসে, এরকম ব্যাপার। আর সাথে সাথে আরও একটা কথা যেটা আমি কালকে বলেছিলাম এর আগের ভিডিওতে, যে আমাদের প্রেমের কাহিনী আপনাদেরকে জানাবো, তো অবশ্যই জানাবো। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমি এইভাবে আমার কাজের মধ্যে দিয়ে মুখে মুখে জানাবো, নাকি ওরকম মিউজিক দিয়ে মানে স্ক্রিন টাচ যে লেখা যেরকম দিয়েছিলাম ওরকমভাবে জানাবো, নাকি এরকম কাজের মধ্যে গল্প করে করে জানাবো, সেটা কিন্তু অবশ্যই কিন্তু জানাবেন। তার কারণ এর পিছনেও কিন্তু বড় একটা কারণ আছে। কারণ যে মুহূর্তে আমার বিয়ে হয়েছে সেই মুহূর্তে কিন্তু প্রচুর ক্রিটিক্যাল সময়ের মধ্যে গেছে আমার মানে শারীরিক কন্ডিশান। তো কিভাবে বিয়ে হলো, কিভাবে প্রেম হলো, নিশ্চয়ই বিশাল বড় একটা কিন্তু ধামাকা গল্প আছে। তো সেটা শুনতে হলে একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি কি এইভাবে গতকালকের ভিডিওর মতো লিখে লিখে জানাবো, নাকি এরকম আমার কাজের মধ্যে গল্প করে করে বলবো। এই যে দেখুন, বলতে বলতেই ভুলে গেছি, বেডশিটটা কিন্তু শুকিয়ে গেছে। আজকেই কিন্তু মঙ্গলবার, তো সকালেই দিয়েছিলাম, কেচে দিয়েছিলাম। আর এখন দেখুন পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দেওয়ার পরে এই যে এটা কিন্তু রেডি করে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ওই যে লাল টুক, মানে তারপরে গোলাপি, ওই ধরনের কালার আমার ভালো লাগে না, আপনারা তো জানেন। বেডশিট আমার একটু সাদার উপরেই ভালো লাগে। তো যাই হোক, আজ তাহলে আসি, দেখা হচ্ছে আগামীকাল।